আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আমরা কিভাবে আমাদের ফেসবুকের যে ভিডিওগুলো আছে আমরা এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ আমরা কীভাবে আনতে পারবো অথবা মিলিয়ন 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 ভিউ আমরা কীভাবে করতে পারবো। তো আজকে কিন্তু আমি এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আপনারা আশা করি আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ফেসবুক পেজের অথবা প্রোফাইলের ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা সঠিক নিয়মে ভাইরাল করতে পারবেন এবং হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবেন। তো এই কাজটি কীভাবে করবেন, এই অপশানটা আপনারা কীভাবে চালু করবেন, যদি অপশানটা চালু করেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে 100%, আমি গ্যারান্টি দিয়ে বলবো। তো দেখেন এখানে কিন্তু অনেক ভিউ হয়েছে এরকম ভিডিও আছে। তো চাইলে আপনার ভিডিও আপনি এরকমভাবে ভিউ নিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন, আপনারা কোথা থেকে করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। আপনারা শুধু ধৈর্য সহকারে আমার ভিডিওটা স্কিপ না করে না টেনে সম্পূর্ণ দেখেন। তো বেশি কথা না বলে আমাদের মেন কাজটি শুরু করি। তো আমরা সরাসরি চলে যাবো। এই কাজটি করার জন্য আমাদের ফেসবুক লাইট অ্যাপটি প্রয়োজন হবে। সরাসরি আমরা ফেসবুক লাইটে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের সেটিংসে। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব আমাদের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর আমরা এখান থেকে একটু নিচে আসবো। সরি ভিউয়ার্স, এই যে প্রোফাইল অ্যান্ড সরি, আমরা এখান থেকে প্রোফাইল অ্যান্ড সেটিংসে আমরা ক্লিক করে দেবো। তো আমরা প্রোফাইল অ্যান্ড সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে একদম উপরে তিনটা অপশান আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে একটু লক্ষ্য করবেন, এখানে আপনাদের আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের এখানে কিন্তু ঠিকভাবে আছে কিনা। তো প্রথম অপশানটাতে আপনারা এখান থেকে এভরিওয়ান করে দেবেন, যাতে আপনার কোনো পোস্ট যদি আপনার পেজে মানে কোনো পোস্ট বা ভিডিও ছাড়েন, আপলোড করেন, তাহলে কিন্তু আপনার পোস্টটা অথবা ভিডিওটা পাবলিক হবে, মানে এভরিওয়ান সবার কাছে চলে যাবে। তো প্রথমে অপশানটা হচ্ছে এটা। তো দ্বিতীয় অপশান আমরা এখন চলে যাব। তো আমরা এখান থেকে আবারও চলে আসলাম আরেকটি অপশানে। তো এটাও আমরা প্রথমে এভরিওয়ান করে রাখবো, ঠিক আছে। এটাও আপনারা এভরিওয়ান করে রাখবেন, যাতে আপনারা কোনো ধরনের ট্যাক্স বা আদার কিছু ছাড়লে অথবা আপলোড করলে যাতে সবার কাছে চলে যায়, আপনারা এটাও এভরিওয়ান করে রাখবেন। তো এটার পর আমরা তৃতীয় অপশানটাতে ক্লিক করে দেবো। তো এটা হচ্ছে আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা এটাও অন করে দেবেন, যাতে আপনার ভিডিওটা 24 ঘন্টার ভিতরে যাতে ভাইরাল হয় অথবা মানে আপনার ভিডিওতে ভিউয়ার্স বাড়ে। তো আপনি এখান থেকে এটাও অন করে দেবেন। তো একদম লাস্টে যে অপশানটা আছে এটা হচ্ছে তো আপনার আদার টু ভিউয়ার্স, মানে এটা হচ্ছে আপনার মানে বেশি ভিউয়ার্স আনবে, মানে আপনার ভিডিওতে অধিক ভিউ আনবে। তো ঠিক আছে, আপনারা এখান থেকে এটাও অ্যালাউ করে দেবেন, এই অপশানটা আপনারা এখান থেকে অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর এখন কিন্তু আপনি এখান থেকে সরাসরি বেরিয়ে চলে আসবেন। তো এখন হচ্ছে মেন কাজ, আপনাদের মেন কাজটা হচ্ছে আপনাদেরকে ডেইলি 2 থেকে 3টা ভিডিও আপলোড করতে হবে। ডেইলি প্রতিদিন আপনাদেরকে 2 থেকে 3টা ভিডিও আপলোড করতে হবে। যদি আপনারা এভাবে কিন্তু কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে এবং আপনাদের পেজটি গ্রো করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।